আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে আবার দিপক ভাইয়ের বাসায় আসলাম। লাস্ট ওই গেমের টাইমে আসা হয়েছিল, তারপরে আর আসা হয় নাই। দিপক ভাইয়ের কবুতরগুলা বিক্রি করে ফেলবো, যে কবুতরগুলা বিগত বছরে টুর্নামেন্টে আসছে এবং কি গত সিজনে উনি স্বাধীনদের সাথে মানে SRS pigeon স্টারদের সাথে লংয়ে পাল্লা করাইছে চার সাইড। পরে কবুতর স্বল্পতার কারণে আসলে ওরকম ভাবে গেমটা খেলতে পারে নাই। পরে ছোটোখাটো একটা গেম খেলছিল 35 কিলো ওপেন সাইড, মাশাআল্লাহ এই গেমটা উনি উইনার হইছে। ওইখানেরই মানে সব পাল্লা বা গেম মিলে 14-15টা রেজাল্ট করা কবুতর আছে। একই কবুতর, অল্প কবুতর পালে গুছানো কবুতর, একই কবুতর বিগত বছরে টুর্নামেন্টেও আসা বিভিন্ন ক্লাব থেকে, আমাদের বারিধারা পিজন ক্লাব থেকেও টুর্নামেন্টে আসা ওই কবুতরগুলাই, ওই 14টা কবুতরই, ওই কবুতরগুলাই আজকে আমি একটা একটা করে ধইরা রেজাল্ট সহ ডিটেলস সহ দেখাইতাছি আপনাদের। যার যেই কবুতরটা প্রয়োজন ওইভাবেও দেওয়া যাবে। আর 6 পিস বাচ্চা কবুতর আছে, বাচ্চা ছিল 15-16টা, এখান থেকে কিছু বাচ্চা সেল হয়ে গেছে। আর 6 পিস ভালো মানের বাচ্চাই আছে, বাপ মা রেজাল্ট করা। তো যার প্রয়োজন সেও নিতে পারেন, বাচ্চা 6টা নিয়ে লাগানো যাবে, ছোট বাচ্চা। তো প্রথমে সাদা কবুতরগুলো দিয়েই শুরু করি। ধরেন এটা ওনার চুইনা মেন নর আর কি, পরকাটা মাশাল্লাহ। ওর বাচ্চা একটা অল সাইড পাল্লা করা 55 কিলোর উপরে, আর বাচ্চার বাচ্চাও একটা পাল্লা করা, মানে ওর নাতি মাশাল্লাহ। ওর মেয়েটা দেখান, যে মেয়েটা 55 কিলোর উপরে সবটি রোড পাল্লা করা, প্লাস ও ওপেন সাইড একটা 35 কিলো গেমে আসা, আর open side 25 kilo mother intact টুর্নামেন্টে আসা, আর বারিধারা পিজন ক্লাব থেকে 35 কিলো টুর্নামেন্টে আসা মাশাল্লাহ। ওরও আবার বাচ্চা আসা।
এই মাদির বাচ্চা আবার এই নটটা, এই নটটাও সবটি রোড পাল্লা করা, মা পোলা একসাথেই পাল্লা করা। আর ও 35 কিলো ওপেন সাইড গেমে আসা। মাশাল্লাহ, বডি ফেদার খুব সুন্দর কবুতরের। উনি সময়ের কারণে, সময়ের অভাবে কবুতরের সময় দিতে পারতাছে না, এই জন্যই মূলত কবুতর পালা ছাইরা দিতেছে। সবগুলা কবুতরই বিক্রি করে ফেলবো। এক হাতে পারলে এক হাতে, যার যে কবুতর প্রয়োজন ওইভাবেও দেওয়া যাবে। এটাও একটা নর কবুতর না?
আমার কবুতর।
মাশাল্লাহ,
এটা আমার বাসায় সবচেয়ে রেজাল্ট করা কবুতর। এটা
মানে টুর্নামেন্টের রেজাল্টও আছে ওপেন।
এটা টুর্নামেন্টের result open side mother intake 25 kilo back করছে বাসায়। অল সাইড আপনার 55 প্লাস পাল্লা করা, প্লাস আমার 35 কিলো গেমে আসা। এটা
মাশাল্লাহ, 14-15টা আছে বড় আর কি রেজাল্ট করা কবুতর। প্রত্যেকটা কবুতরেরই খুব সুন্দর রেজাল্ট। আর অল্প কবুতর থাকলে সবাই আমরা জানি যারা গিরিবাজ কবুতর পালি, খুব সুন্দর গুছানোভাবে কবুতর সেট করা যায়। মাশাল্লাহ, একটা কাজ করা নর কবুতর, অনেক সুন্দর কবুতরটা মাশাল্লাহ। মাশাল্লাহ, এটাও অল সাইড পাল্লা করা, প্লাস 35 কিলো ওপেন সাইড গেমে আসা।
গেমে আসা। ওর আপন বোনও একটা গেমে আসছে, এটা কালকে এক বড় ভাই নিয়ে।
ওই বোনটা গতকালকে এক বড় ভাই নিয়ে গেছে। মাশাল্লাহ, বাঘা মাদিটা ধরে।
এটা আমার একটা টুর্নামেন্ট খেলা কবুতর,
মাশাল্লাহ
কিন্তু এটা আমি এবার পাল্লা দিইনি, কিন্তু ওর মেয়ে আমি পাল্লা করেছি, প্লাস গেমও খেলেছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি। এটা আমি টুর্নামেন্ট খেলার পরে আমি আর এটা পাল্লা দিইনি, এটা আমি পরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। বিড়াল
মাশাল্লাহ, এটা একটা সেট করা পেয়ার। এই যে ওর বাচ্চাটা, ওর বাচ্চাটা গেমেও আসা, প্লাস সবগুলা রোড পালা করা। মাশাল্লাহ, খুব সুন্দর সাইজ, কালার, চোখ। এটাও একটা গেমে আসা কবুতর, পাল্লা করা কবুতর, অল রোড। এটা তো ধরে দেখাইছি। এই দুইটাও মাদি কবুতর মাশাল্লাহ, এই দুইটা কবুতরও পাল্লা করা।
সামনের কবুতরটা মনে হয় আসা না?
হ্যাঁ হ্যাঁ
সামনের দুইটাই সিলে আসা না?
হ্যাঁ, দুটো আসে।
দুইটা কবুতরই ওপেন সাইড 35 কিলো গেমে আসা মাশাআল্লাহ। এই কবুতরটাও আসা, দেখা যায় না। এই যে উপরে তিনটা কবুতর, যে একটা মাদি কবুতর, ও এবং ওর বাচ্চা দুইটাই একসাথে পাল্লায় বের হইছে মাশাআল্লাহ। দুইটা কবুতরই গেম পর্যন্ত টিকছে। এটা হলো মাটা, আর বাচ্চাটা ডিটেলস একটু পরে দেখাইতাছি মাশাআল্লাহ। মাদি কবুতর এটা, এটাও অল রোড 45-55 কিলোর উপরে পাল্লা করা মাশাআল্লাহ। যেমন সাইজ তেমন কালার কবুতরের মাশাআল্লাহ।
ছেলেটা
ওর বাচ্চাটা, এই ওর বাচ্চাটা, এই ওর বাচ্চাটাও সবগুলা রোড পাল্লা করা, এমনকি 35 কিলো গেমেও আসা ওপেন সাইড। মাও আসা বাচ্চাও আসা। এই মাদিয়া আর এসআরএস পিজন স্টারদের একটা কবুতর দিয়ে এই কবুতরটা করা মূলত
বাপটাও আসছিল, মানে বাসা থেকে লাস্ট পাল্লাতে মানে ল্যান্ড করার সময় বাজে নিয়ে গেছে বাসা থেকে।
মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কবুতর। আর আমাদের সাথে যখন অনেক সময় পাল্লায় আমরা অনেক সময় একসাথেও পাল্লা করাইছি, অনেক স্পটে মিলছে, তখন আমি কবুতরটা অনেক সময় খাঁচা যখন খুলতে কবুতরটা দেখতাম মাশাআল্লাহ। আর আউটলুক যেমন সুন্দর, আবার একটু কষে কবুতরটা, দেখতে খুব ভালো লাগে মাশাআল্লাহ।
একটা মাদি কবুতর
মাশাআল্লাহ, এটা জিরা গলা নাপ্তা টাইপ কবুতর, এটাও পাল্লা করা, সব পাল্লা করা, প্লাস 35 কিলো গেমে আসা কবুতর মাশাআল্লাহ। আসলে কবুতরই অল্প। টোটাল কয়টা নর?
আর হচ্ছে
5টা নর আর হলো 9টা মাদি, টোটাল 14টা কবুতর আছে। আর আসলে সিল করা প্লাস সব পাল্লা করা, গেমে আসা 14-15টা কবুতর আছে। তো আসলে সব কবুতরই ধইরা দেখাইলাম, যার যে কবুতরটা প্রয়োজন ওইভাবে দেওয়া যাবে। আমি ক্যাপশনে দিপক ভাইয়ের নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। এই কাগজি কবুতর, এই কালদম কবুতর, এটা মাকড়া চোখের, এই কবুতরটারও মাশাল্লাহ ভরপুর রেজাল্ট আছে।
এটাও আমার কাছে সবচেয়ে বেশি রেজাল্ট করা।
14 কবুতরের ও একটা, এই যে একটা মাদি কবুতর, এই কবুতরটারও রেজাল্ট আছে। তো আমি দিপক ভাই নাম্বার ক্যাপশনে দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যার যে কবুতরটা পছন্দ হয়েছে ওইভাবে আমার স্ক্রিনশট দিলে আমি ওই কবুতরটা ডিটেলস সহ প্রাইস সহ জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কবুতরের যত্ন নিয়েন। আসসালামু আলাইকুম।